আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে একজন বিক্রেতা দশ টাকায় চারটি করে বল ক্রয় করে ছয় টাকায় দুইটি করে বল বিক্রয় করলো, তাহলে সে শতকরা কত টাকা লাভ করলো? ঠিক আছে, তো এখন আমরা যেটা করব, আমাদের লাভ ক্ষতির হিসাব যখন আমাদের করতে হয় তখন হচ্ছে আমাদের মানে টিটাকে সমান করতে হয়। অর্থাৎ আমি যদি দশটি কোনো জিনিস কিনি, সাপোজ আমি দশটি কলা কিনলাম বা দশটি লেবু কিনলাম, আমার দশটি কিনতে কত খরচ হয়েছে, দশটি বিক্রি করতে কতটুকু খরচ হয়েছে, সেটাকে সমান করতে হয়। বাট এখানে আমি দেখতেছি যে আমার কিন্তু টি সমান না, একটা ছিল এক জায়গায় হচ্ছে চারটি আর এক জায়গায় হচ্ছে দুইটি। তো আমাদের এখন টিটাকে সমানে আনতে হবে। টাকার হিসাবটা ভিন্ন হোক, সেটা তো আমার অবশ্যই লাভ ক্ষতির হিসাবে তো টাকার হিসাব ভিন্ন হবেই, কিন্তু টি এর হিসাব আমার সেম রাখতে হবে। ওকে, তো টি এর হিসাবটাকে মানে কয়টির হিসাবটা কি কয়টির হিসাবটা আমাকে একই বানাতে হবে লাভ ক্ষতির জন্য, মানে কি ক্রয় বিক্রয়ের জন্য। তো সেটাকে আমরা সমান করব কিভাবে, চলেন দেখি। চারটি, এখানে চারটির ক্রয় মূল্য আমাদের কত দিছে, চারটি বলের ক্রয় মূল্য, আমাদের চারটি বলের ক্রয় মূল্য হচ্ছে এখানে দেয়া আছে আমাদের দশ টাকা, তাই না? আচ্ছা, চারটি ক্রয় মূল্য হচ্ছে আমাদের দশ টাকা। তো আমি যদি একটির ক্রয় মূল্য বের করতে চাই তাহলে আমার একটির ক্রয় মূল্য হচ্ছে দশ by four, ten by four টাকা। এখন আমি টি টি সমান করব, বললাম কয়টি সমান করব। পরবর্তীতে বিক্রি করছি কয়টা, আমি তো কিনছি চারটা, ভালো কথা, আমি আমি কিনছি চারটা সেটা ঠিক আছে, বাট আমি বিক্রি করছি কয়টা, বিক্রি করছি হচ্ছে দুইটা। তাহলে আমি ক্রয় মূল্যকে এখন দুইটির হিসাবে নিয়ে আসবো। এই যে দুইটি বলের ক্রয় মূল্য, তাহলে আমার দুইটি বলের ক্রয় মূল্য কত, তাহলে দশ গুণ দুই ভাগ চার, যদি কাটাকাটি করি আর হচ্ছে এখানে দুই থাকবে, দুই দিয়ে দশকে দেব পাঁচ, অর্থাৎ পাঁচ টাকা। ঠিক আছে, তো দুইটি বলের ক্রয় মূল্য আমি পেয়ে গেলাম, কারণ দুইটি যেহেতু বিক্রি করছি তাই আমার দুইটির ক্রয় মূল্যের দরকার ছিল। তো দুইটির ক্রয় মূল্য আছে, দুইটির ক্রয় মূল্য পাইলাম, আর দুইটির বিক্রয় মূল্যের দামও আমি জানি। তাহলে আমি এখন বলতে পারি না যে আমার দুইটি বলের লাভ কত হয়েছে, কারণ আমার আমি দেখতে পাচ্ছি যে আমার বিক্রয় মূল্য বেশি। তাহলে আমার দুইটি বলে লাভ হয়, দুইটি বলে লাভ হয় আমার কত টাকা, ছয় বিয়োগ পাঁচ টাকা সমান সমান এক টাকা। দুইটি বলে লাভ হয় আমার এক টাকা।
এখন আমার কি বের করতে বলছে? আমাকে বের করতে বলছে যে আমার শতকরা কত লাভ হয়। শতকরা কত লাভ হয় যদি আমার পাঁচ টাকায়, মানে আমি খরচ করতেছি কত, আমি খরচ করতেছি পাঁচ টাকা, মানে পাঁচ টাকা দিয়ে কিনে ছয় টাকায় আমি সেল দিতেছি, তাহলে আমার পাঁচ টাকায় লাভ কত হচ্ছে? পাঁচ টাকায় লাভ হচ্ছে আমার, পাঁচ টাকায় লাভ হয় আমার টাকা, পাঁচ টাকায় লাভ হয় আমার এক টাকা। তাহলে এক টাকায় লাভ হয় আমার কত? ওয়ান বাই ফাইভ টাকা। তাহলে একশো টাকায়, কারণ আমার পার্সেন্টেজ বের করতে হবে, তাহলে একশো টাকায় লাভ হয় আমার একশো বাই ফাইভ টাকা। তখন যদি আমি কাটাকাটি করি, পাঁচ দিয়ে একশোকে কাটা দিই, তাহলে হয় হচ্ছে আমার বিশ টাকা। অর্থাৎ আমার একশো টাকায় লাভ বা শতকরা লাভ হচ্ছে আমার বিশ টাকা। ওকে, এটা হচ্ছে আমাদের অবশ্যই রিটার্নের জন্য। এখন আপনাদের কোশ্চেন আসবে যে এমসিকিউর ক্ষেত্রে কি করব। এমসিকিউর ক্ষেত্রে ফার্স্টে আপনারা যেটা করে ফেলবেন সেটা হচ্ছে যে যখন দেখবেন যে আমার লাভ ক্ষতির অঙ্ক, লাভ ক্ষতির অঙ্কতে আমাদের কি করতে হয়, কয়টির হিসাবটাকে সমানে আনতে হয়। টাকার হিসাব ভিন্ন থাকবেই, কারণ সেটার মাধ্যমে তো লাভ ক্ষতি বের হবে, কিন্তু কয়টির হিসাব আমাদের সেম আনতে হবে। কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি যে চারটি ক্রয় করে দুইটি বিক্রি করতেছি, তাহলে ফার্স্টে এই চারটিকে দুইটিতে কনভার্ট করে নিব। মানে আমরা যেটাকে চারটায় কিনতেছি, মানে চারটি জিনিস কিনতেছি, সে চারটি জিনিস আমার কিনতে যত টাকা খরচ হচ্ছে, ওই জিনিস কিনতে আমার মানে দুইটি কিনতে আমার কত খরচ হচ্ছে। তো চারটি কিনতে যদি আমার দশ টাকা লাগে, চারের হাফ হচ্ছে দুই, তো দশের হাফ কত? পাঁচ। মানে চারটে কিনতে যদি দশ টাকা লাগে, তাহলে দুইটি কিনতে আমার পাঁচ টাকা লাগবে। একদম সিম্পলি। এখানে তো আমি মানে এখানে তো রিটার্নের জন্য ভেঙে ভেঙে দেখালাম, বাট আপনি যদি আইকিউ দিয়ে চিন্তা করেন, আপনার আইকিউ দিয়ে চারটি কিনতে যদি দশ টাকা লাগে, চারের হাফ হচ্ছে দুই, তাহলে দুইটি কিনতে দশের হাফ পাঁচ, পাঁচ টাকা লাগবে। তাহলে আপনি দুইটির ক্রয় মূল্য পেয়ে গেলেন, দুইটির ক্রয় মূল্য আপনি পেয়ে গেলেন। আর পরবর্তীতে সেই দুইটিকে আপনি বিক্রি করতেছেন ছয় টাকায়, তাহলে আপনি পাঁচ টাকা দিয়ে ছয় টাকায় সেল দিচ্ছেন, মানে পাঁচ টাকায় কিনে ছয় টাকায় আপনি বিক্রি করতেছেন, তাহলে আপনার লাভ কত হচ্ছে? এক টাকা। একদম সব মুখে মুখে হিসাব, আপনার লাভ হচ্ছে এক টাকা। তো এখন আপনার পাঁচ টাকা লাভ যদি আপনার এক টাকা হয়, পাঁচ টাকা দিয়ে কিনে আপনি এক টাকা যদি লাভ করেন, তাহলে আপনি একশো টাকা কত লাভ করবেন? পাঁচে আমার এক টাকা, পাঁচ টাকায় লাভ হয় আমার এক টাকা, এক টাকায় লাভ হয় আমার ওয়ান বাই ফাইভ টাকা, একশো টাকায় লাভ হয় আমার কত? একশো বাই ফাইভ টাকা। একদম সবই মানে একদম ওই যে আপনাদের এমসিকিউর জন্য যে ছোট সংক্ষিপ্ত জায়গা আপনাদেরকে দেওয়া হয়, সেই সংক্ষিপ্ত জায়গায় একদম ইজিলি আপনি math টা করে ফেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি আবার যদি একটু ভেঙে দেখাই, মনে করেন আপনার এমসিকিউর জায়গায় আপনি দেখলেন, আপনি ভেবে বের করলেন যে আমার চারটি কিনতে দশ টাকা, তাহলে আমার দুইটি কিনতে হলে এই চারের হাফ দুই, দশের হাফ পাঁচ টাকা। তো আমার পাঁচ টাকা হচ্ছে ক্রয় মূল্য আর ছয় টাকা হচ্ছে আমার বিক্রয় মূল্য, তাহলে লাভ হচ্ছে আমার এক টাকা। এখন লাভ এক টাকা, আমি কত টাকা এক টাকা লাভ করতেছি? পাঁচ টাকা এক টাকা লাভ করতেছি, তাহলে পাঁচ টাকা লাভ হচ্ছে আমার এক টাকা, এক টাকায় লাভ হচ্ছে আমার ওয়ান বাই ফাইভ টাকা, তাহলে আমার একশো টাকা লাভ হচ্ছে একশো বাই ফাইভ টাকা। তো পাঁচ দিয়ে একশোকে দিলে হবে আমার বিশ টাকা, অর্থাৎ আমার শতকরা লাভ হচ্ছে বিশ টাকা। বাস এই যে এতটুকুর মধ্যে আমার এমসিকিউ হয়ে গেল। অনেকে আবার এর চেয়েও শর্টকাটে করে ফেলতে পারে, মানে এত কিছু লেখে না, এই যে মুখে মুখে পাঁচ টাকার হিসাবটা বের করে ফেলে, দেন এক টাকার হিসাব, দেন শতকরার হিসাবটা জাস্ট বের করে। তো এভাবেও করতে পারেন আপনি, আপনার জন্য আপনি যেভাবে সংক্ষেপে আপনি করতে পারেন, ঠিক আছে। আর রিটার্নের জন্য তো অবশ্যই ভেঙে করবেন। তো এটাই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।